রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় স্বর্ণপদক পেল বীরভূমের আসানসুলির সোমেশ মুর্মু। গত দোসরা ফেব্রুয়ারি কলকাতার ক্ষুদিরাম বসু স্টেডিয়ামে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অন্যান্য জেলার প্রতিযোগীদের পিছনে ফেলে স্বর্ণপদক পেল বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আদিবাসী গ্রাম আসানসুলি গ্রামের আদিবাসী যুবক সোমেশ মুর্মু তাইকোয়ান্দো প্রতিযোগিতায়। সোমেশ মুর্মু বর্তমানে মেটেলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। সোমেশ মুর্মুর বাবা একজন দিনমজুর এবং মা গৃহবধূ। সোমেশ মুর্মুরা দুই ভাই এক বোন। সোমেশ মুর্মু অত্যন্ত দরিদ্র পরিবারের এক যুবক। স্বভাবতই সোমেশ মুর্মুর এই সাফল্যে খুশি তার পরিবার এবং গ্রামবাসী বৃন্দ। সেই সোমেশ মুর্মুর এই সাফল্যে খুশি হয়ে রাজ্য আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হলো তার নিজের বাড়ি আসানসুলি গ্রামে। ক্যামেরায় দেবদাস দে ও সোমনাথ দের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আরে গামছা পরাটা কি সংস্কারের বাইরে নাকি?
এসছে, তার জন্য আমাদের এই আসানসুলি গ্রামের সকলেই খুব আনন্দিত এবং আমরা আমরাও খুব আনন্দিত, আমাদের সংগঠন তরফ থেকেও আমরাও আনন্দিত। আমরা এইরকম আমাদের আদিবাসী সমাজের ছেলেমেয়েরা এইরকমভাবে এগিয়ে যারা যাচ্ছে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। ইতিপূর্বে আমরা ওই যে মেদিনীপুর জেলার সুচরিতা সিং এবং সঙ্ঘমিত্রা সিং আমাদের মাননীয় আজকে আমাদের দুবরাজপুর থানার গোহালিয়া গ্রাম পঞ্চায়েত অধীন আসানসুলি গ্রামে আমাদের আদিবাসী একটা ছেলে সহন মুর্মু, সোমেশ মুর্মু, নামটা বারবার সোমেশ মুর্মু, মঙ্গল মুর্মু ছেলে, খেলায় প্রথম স্থান অধিকার করে সোনা গোল্ড নিয়ে এসছে, তাই তাকে আমরা আজ বরণ করলাম। আর ইতিপূর্বে আগেও ওই আগেও মেদিনীপুর জেলার ক্যারাটেতে রাজ্য স্তরে এবং ইন্টারন্যাশনালে সোনা নিয়ে এসেছিলো, তাদেরকে আমি বরণ করে এসেছি আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে। আর গত বছর বোলপুরে শ্রীময়ী শ্রী মৃন্ময়ী কোড়াকেও বরণ করেছে ভালো রেজাল্টের জন্য। এইভাবে উৎসাহিত করছি আমাদের আদিবাসী সমাজের সকলকে, যাতে ওদিকে দেখে দেখে আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা উৎসাহিত হয়ে লেখাপড়ার দিকে এবং খেলাধুলার দিকে এগিয়ে যায়, তার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, কি আপ্রাণ করে চেষ্টা করে যাচ্ছি। আর আমাদের যে সংগঠনটা আছে, এই সংগঠনের প্রথম কাজ হচ্ছে শিক্ষার দিকে নজর দিতে হবে, শিক্ষার অগ্রগতি ঘটাতে হবে। দু নম্বর আমাদের কোড়া ভাষা আছে, সেই কোড়া ভাষার প্রচলন বহাল রাখতে হবে, আর কোড়া ভাষার মান উন্নয়নে সচেষ্ট হতে হবে। তিন নম্বর হচ্ছে মাদক দ্রব্যের ব্যবহার একেবারে কমিয়ে আনতে হবে। চার নম্বর পণ প্রথা মাথাছাড়া দিচ্ছিল, দিয়েছে, এখন অনেকটা কমে এসছে, সেটা জানাচ্ছি। সকলকে আবার পুনরায় নমস্কার জানা। হ্যাঁ।
কিন্তু।